বন্ধুরা, চিরসখা ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে কমলিনীর কাকামণি আর প্রসূন আসে কমলিনীর বাড়িতে। কাকামণি বারবার করে কমলিনীকে ডাকতে থাকেন। লক্ষ্মী তখন কমলিনীর কাকামণিকে বলে, ও বাবা, এত ঘন ঘন মেয়ের শ্বশুরবাড়িতে আসা হচ্ছে যে? কাকামণি তখন লক্ষ্মীকে বলে, আপনি কি শিওর এইটা আমার মেয়ের শ্বশুরবাড়ি? লক্ষ্মী বলে, তা নয় তো আর কি, মেয়ের শাশুড়ি যখন এখনও বেঁচে আছে তো এটাই তো মেয়ের শ্বশুরবাড়ি, তাই না? তখনই কাকামণি লক্ষ্মীকে বলে, শাশুড়ি বেঁচে থাকলেই যে সেটা মেয়ের শ্বশুরবাড়ি হবে তেমনটা কিন্তু নয়। তখনই সেখানে আসে মিঠি। মিঠি এসে বলে, ছোট দাদু, আমি ব্যাগপত্র গুছিয়ে নিয়েছি আর মাও রেডি হয়ে আসছে। লক্ষ্মী তখন কমলিনীর কাকামণিকে বলে, দেখুন আজ বৃহস্পতিবার, আজ আপনারা এভাবে বৌমাকে এখান থেকে নিয়ে যেতে পারেন না, একটা লক্ষণ অলক্ষণ বলে ব্যাপার আছে তো। তখনই কাকামণি লক্ষ্মীকে বলে, বাড়ির লক্ষ্মীকে নিয়ে যাচ্ছি, আমাদেরও তো ইচ্ছে করে বাড়ির লক্ষ্মীকে নিয়ে যেতে। আপনি আমাদের যতই বাধা দিন না কেন আজ কিছুতেই আমাদের থামাতে পারবেন না। আমরা যখন এসেছি আজ বুড়িমাকে এখান থেকে নিয়েই যাব। লক্ষ্মী বলে, কিন্তু আমাদের নতুন আর তার বউ কিন্তু আমাদের বৌমাকে বাড়ি ছেড়ে কোথাও যেতে বলেনি, আমাদের কাউকেই কোথাও যেতে বলেনি। প্রসূন বলে, আমি জানি তো মাসিমা, নতুন দা আমার বোনকে এই বাড়ি ছেড়ে কোথাও যেতে বলেনি, আর আমাদের পার্বতী বৌদি উনিও বলেননি, ওনারা কেউ বলেননি, সেজন্যই যে আমার বোন সারা জীবন এখানেই পড়ে থাকবে তা তো নয়। তখনই বর্ষা বলে, আমারও সেটাই মনে হয়, ভালোই ভালোই নিজের সম্মান নিয়ে এই বাড়ি ছেড়ে চলে যাওয়াই উচিত। তখনই সেখানে কুর্চি আর কমলিনী আসে। কুর্চি এসে বর্ষাকে ঠ্যাস মেরে বলে, ও বাবা, সম্মানের কথা আবার কে বলছে? হ্যাঁ, ভূতের মুখে রাম নাম শুনছি। তখনই কমলিনী বলে, কাকামণি তোমরা কখন এলে? কমলিনীর কাকামণি বলে, এই তো একটু আগে এসেছি। তখনই বড় মাসিমণি কমলিনীকে বলে, বৌমা তুমি কি আজ চলে যাচ্ছ? কমলিনী তখন বড় মাসির সামনে এসে দাঁড়ায়। কমলিনী বলে, হ্যাঁ বড় মাসি, আজ আমি চলে যাচ্ছি, তবে হ্যাঁ আপনি একদম চিন্তা করবেন না, আপনার কোনো সমস্যা হবে না, আপনাকে দেখে রাখার দায়িত্ব আমার, আমাকে কটা দিন সময় দিন। তখনই মাসিমণি কমলিনীকে বলে, না না বৌমা, তুমি আমার খাওয়া পড়ার দায়িত্ব নিয়েছো বলে যে আমি তোমার কঠিন সময়ে তোমার চরম বিপদে তোমার ঘাড়ে চেপে বসবো, অমন কাজ আমি করতে পারবো না। আমি না হয় আমার ছেলের কাছেই ফিরে যাব, ও যেভাবে রাখবে সেভাবেই থাকবো, সবার কপালে তার সব সুখ সহ্য হয় না। তখনই কুর্চি বলে, কেন মাসিমা, আমি তো আছি, আমার ওপরে ভরসা করুন না। হ্যাঁ, আমি বৌদি ভাই আমরা সবাই আপনাকে দেখে রাখবো, বৌদিভাই তো আপনাকে এখান থেকে যেতে বলেনি। আর তাছাড়াও আমরা তো একটা বাড়ি খুঁজছি, সেই বাড়িটা পেয়ে গেলে আমরা সবাই আবারও একসাথেই থাকবো। এখন যে কটা দিন বাড়ি পাওয়া যাচ্ছে না, তবুও তো দুবেলা করে খুঁজছি। তখনই সেখানে আসে স্বতন্ত্র। স্বতন্ত্র এগিয়ে আসতেই লক্ষ্মী স্বতন্ত্রকে বলে, ও নতুন দেখ না, বৌমা চলে যাচ্ছে। তখনই স্বতন্ত্র এসে সোফায় বসে। স্বতন্ত্র বলে, হ্যাঁ মাসি, আমি তো জানি কমলিনীরা আর এই বাড়িতে থাকতে চাইছে না। লক্ষ্মী বলে, তো তুই বৌমাকে এইভাবে যেতে দিবি? স্বতন্ত্র বলে, আমি আর কে বলো, আমার কথাটার কী বা দাম আছে। আর তাছাড়াও কমলিনীর শরীরটা ঠিক নেই, অসুস্থ, তাই ওখানে যাচ্ছে। এখানে ওকে দেখভাল করার তো কেউ নেই, কে আর দেখবে? ওখানে ওর মা আছে, বাবা আছে, দাদা বৌদি আছে, কাকামণি আছে, সবাই ওকে দেখে রাখবে। স্বতন্ত্র বেশ উদাসীন হয়ে কথাটা বলে। আর স্বতন্ত্রের কথা শুনে কমলিনী তারও বেশ খারাপ লাগে, কিন্তু কেউই সেটা আচরণে প্রকাশ করে না। পার্বতী তখন কমলিনীকে বলে, কমলিনীদি, আমি কিন্তু সত্যিই চাইনি তোমরা এই বাড়ি ছেড়ে চলে যাও। এই দেখো না, মিঠিও তো চলে যাচ্ছে। মিঠি যদি এই বাড়ি থেকে চলে যায়, বাড়িটা তো এমনিতেই ফাঁকা হয়ে যাবে। আর তুমি এই বাড়ি ছেড়ে চলে গেলে আমাদের সবারই খারাপ লাগবে। কমলিনী বলে, কেন বাড়িটা ফাঁকা লাগবে কেন? এই বাড়িতে তোমার নতুন বিয়ে হয়েছে, তুমি নতুন বউ, নতুন সংসার তোমার, তোমার শ্বশুরবাড়ির লোকজন তারাও তো আছেন এখানে। আমরা আর কে বলো, আমরা তোমাদের তো কেউ হই না। আমরা চলে গেলে তুমি না হয় অনন্যাদি, সর্বজিৎদা তাদেরকে ওই বাড়িতে আসতে বলবে, সবাই মিলে একসাথে থাকবে। তোমরা কিন্তু নতুন করেও এই বাড়িটাকে সাজিয়ে গুছিয়ে নিতে পারো, তাই ফাঁকা লাগার কোনো প্রশ্নই ওঠে না। তখনই কুর্চি স্বতন্ত্রকে বলে, নতুন দা, তুমি বরং আমাদের কটা দিন সময় দাও, আমরা তো ঘর খুঁজছি, একটা ভালো রকমের ঘর পেলে আমরা এখান থেকে চলে যাব। তখনই স্বতন্ত্র বলে, নাও না, সময় নাও, যতদিন খুশি সময় নিতে পারো, 7 দিন, 10 দিন, 15 দিন, যত দিন ইচ্ছে। তখনই বর্ষা বলে, না মানে নতুন কাকু, রুদ্র তো বলছিল ও বাড়ি খুঁজছি, কিন্তু এত তাড়াতাড়ি হয়তো ম্যানেজ করতে পারবে না, আমরা কি ততদিন এ বাড়িতে থাকতে পারি? স্বতন্ত্র বলে, হ্যাঁ থাকতে পারো, এ বাড়িতে তো অনেকগুলো ঘর আছে, যে কোনো এক ঘরে তোমরা থাকতেই পারো। তবে হ্যাঁ, আমার শর্ত মেনে আমার সাথে লাগতে আসবে না, কেমন? আমার সাথে লাগতে আসলে এ বাড়িতে থাকতে দেব না। বর্ষা তখন মাথা নাড়িয়ে হুঁ বলে। বড় মাসি স্বতন্ত্রকে বলে, নতুন, তুমি তো বলেছিলে তুমি সবসময় বৌমার পাশে থাকবে, সব বিপদে তার পাশে দাঁড়াবে, তবে আজ কি হলো? তখনই পার্বতী বলে, হ্যাঁ ও তো থাকবে পাশে, কমলিনীদি হসপিটালে ভর্তি হলে সব খরচ ওই দেবে। তখনই কুর্চি বলে, তোমাকে খরচের কথা বলতে কে বলেছে? হ্যাঁ, কে বলেছে এই কথা বলতে? তখনই পার্বতী বলে, বারে, কমলিনীদি এতদিন আমার স্বামীকে দেখলো, তারা তো যত্ন করলো, সেবা করলো, আর আজ যখন কমলিনীদির বিপদ সে পাশে দাঁড়াবে না?
কমলিনী বলে, সামান্য কটা টাকা দিয়ে তুমি সব ঋণ শোধ করতে চাইছো? পার্বতী বলে, কিছু কিছু ঋণ যে কখনো শোধ করা যায় না সেটা আমি জানি কমলিনীদি, তবুও তোমার এই বিপদে সে তো পাশে দাঁড়াবেই। স্বতন্ত্র বলে, একদমই তাই, আমি যাব হসপিটালে, ওখানে কি হচ্ছে না হচ্ছে সবটাই দেখব। তখনই কমলিনী বলে, থাক নতুন ঠাকুরপো, অনেক করলে তো তুমি, এখন আর প্রয়োজন নেই, তবুও যদি তোমাকে দরকার পড়ে অবশ্যই আমরা জানাবো। প্রসূন বলে, একেবারেই তাই নতুনদা, প্লিজ আমার বোনের চিকিৎসার খরচ আমি চালাতে পারবো, এই জন্য আমাদের কারোর কাছে হাত পাততে হবে না। স্বতন্ত্র বলে, আমি তো একবারও বলিনি তোমরা আমার কাছে হাত পাতবে, তোমরা যে কখনো আমার কাছে হাত পাতবে না সেটা তো আমি জানি, তবুও আমি নিজের থেকেই টাকাটা দিতে চাই। স্বতন্ত্র টাকার কথা তুললেই কমলিনী সেই টাকা নিতে অস্বীকার করে। মিঠি স্বতন্ত্রকে বলে, নতুন কাকু, আমরা আমাদের কিছু কিছু জিনিস গুছিয়ে নিয়েছি, কিন্তু এতকাল এই বাড়িতে থেকেছি, এত সহজে তো সবটা নিতে পারবো না, আমাদের হয়তো আরও দু একবার আসতে হতে পারে। স্বতন্ত্র বলে, আসবে তো, যখন খুশি এ বাড়িতে আসবে, আমি কি কখনো বারণ করেছি? কমলিনী বলে, না, ও তো যখন খুশি এ বাড়িতে আসতে পারবে না, এই বাড়িটা এখন অন্য কারোর, তাই এই বাড়িতে আসতে হলে সেই বাড়ির মানুষের অনুমতি নিয়েই আসতে হবে। তখনই লক্ষ্মী বলে, মিঠি, তুইও তোর মায়ের সাথে চলে যাচ্ছিস? মিঠি বলে, হ্যাঁ ঠাম্মি, যেই বাড়িতে মাই থাকবে না সেই বাড়িতে আমরাই বা কী করে থাকবো বলো তো? আর তাছাড়াও ভাইয়া দাও রাতের বেলা অফিস থেকে ওই বাড়িতেই যাবে। লক্ষ্মী বলে, ও তো কুর্চি, তুই যত তাড়াতাড়ি পারিস একটা বাড়ির ব্যবস্থা কর না মা, আমরা সবাই না হয় একসাথে সেখানেই থাকবো। কুর্চি বলে, আমি খুঁজছি তো মা, খুঁজছি, খুব তাড়াতাড়ি আমি পেয়ে যাব। লক্ষ্মী বলে, বাড়ি যখন খুঁজছিস খুব তাড়াতাড়ি নিশ্চয়ই বাড়িটা পেয়েও যাবি, তো সবাই মিলে ততদিন এই বাড়িতে থাকলে হতো না? বৌমা এখন হঠাৎ আগে আগেই চলে যাচ্ছে। স্বতন্ত্র তখন লক্ষ্মীকে বলে, মাসি, আমি কিন্তু তোমায় বলেছি তুমি চাইলে এ বাড়িতেই থাকতে পারো, যতদিন খুশি থাকতে পারো। লক্ষ্মী বলে, না না, তা হয় নাকি, একজন মানুষের সাথে থাকা অভ্যেস, তাকে ছেড়ে কি করে থাকবো? বৌমাকে ছাড়া আমরা কেউই থাকতে পারবো না, তাই বৌমা যেখানে থাকবে আমরা সেখানেই চলে যাব। কুর্চি, তুই বরং তাড়াতাড়ি বাড়িটা খুঁজে দেখ। তখনই স্বতন্ত্র বলে, আমার একটা চেনা পরিচিত লোক আছে যে তার বাড়িটা ভাড়া দেবে, আমার বন্ধু, তোমরা কি সেই বাড়িতে যাবে? কমলিনী বলে, আমি জানি তো নতুন ঠাকুরপো, তোমার একটু বেশিই তাড়া, তবে কি বলো তো, তোমার দেখা বাড়ি মানেই তো সেই বড় লোকদের বাড়ি, ওইসব বাড়ির ভাড়া দেওয়ার ক্ষমতা কি আমাদের আর আছে? আমাদের যেমন সামর্থ্য আমরা তেমন বাড়ি ঠিক খুঁজে নেব। তখনই স্বতন্ত্র বলে, না না, বেশি ভাড়া নয়, আসলে ওটা আমার বন্ধুর বাড়ি, ও বিদেশে চলে যাচ্ছে, তাই ও বাড়িটা ভাড়া দিতে চায়, যাতে করে লোকজন সে বাড়িটা দেখে শুনে রাখতে পারে, তাই ভাড়া খুব বেশি নেবে না। তোমরা চাইলে আমি কথা বলতে পারি, তোমরা ওই বাড়িতে থাকবে সে কথা ওকে জানাতে পারি।
কুর্চি বলে, ভাড়া যদি খুব বেশি না হয় তবে তো আমাদের ভালোই হবে, আর আমরা যেহেতু বাড়ি খুঁজছি তাই একটু তাড়াতাড়ি যদি পেয়ে যাই তবে আমাদের জন্যই ভালো। তুমি বরং সেই লোকটির নাম্বার আমাকে দাও, আমি নিজে তার সাথে কথা বলবো। তখনই স্বতন্ত্র বলে, কেন, আমি কথা বললে হবে না বুঝি? কুর্চি বলে, না না সেটা বলিনি, তুমি তো ব্যস্ত মানুষ, তুমি যদি কথা বলার সময় না পাও তো সেই জন্যই বললাম। আমাদের বাড়ির ঠিকানা দিও, আমরা না হয় নিজেরাই গিয়ে দেখে আসবো। স্বতন্ত্র বলে, ঠিক আছে, আমাকে একটু সময় দাও, আমি তার সাথে কথা বলে তোমাদের জানাবো। এরপরে বর্ষা বুবলাইয়ের প্রসঙ্গ ওঠে। তখনই পার্বতী বলে, বুবলাইয়ের সাথে যা কথা বলার আমি বলে নিয়েছি, বর্ষা যদি এই বাড়িতে থাকে তো আমারও মন ভালো থাকবে, কথা বলার জন্য অন্তত একটা লোক তো পাবো। আর তুমি তো সারাদিন নিজের কাজ নিয়েই ব্যস্ত থাকো, সেক্ষেত্রে বুবলাই যদি এই বাড়িতে থাকে তো আমাদের অনেকটাই সাহায্য হবে। পার্বতীর কথা শুনে স্বতন্ত্রের খুব রাগ হচ্ছে, কিন্তু কোনোভাবে নিজেকে সামলে নিচ্ছে সে, কারণ স্বতন্ত্রের মাথায় ঘুরছে অন্য এক পরিকল্পনা। কাকামণি তখন কমলিনীকে বলে, বুড়িমা এখন বরং তুমি আমাদের সাথে চলো, কুর্চি তো এখানে থাকলো, কুর্চি না হয় এদিকটায় সামলে নেবে, যা বাড়িঘর খোঁজার ওই করে নেবে, তুমি আমাদের সাথে চলো, সামনে তোমাকে ডক্টর দেখাতে হবে, তোমার চিকিৎসা চলবে, তুমি এখন বরং সেই সব নিয়ে ভাবো। তখনই স্বতন্ত্র বলে, না না, সেই সব নিয়ে ভাবার কি কারণ, কমলিনীর তো টিউমার হয়েছে, এই সামান্য ব্যাপার নিয়ে অত চিন্তা করার কিচ্ছু নেই। কাকামণি তখন স্বতন্ত্রকে বলে, তোমার কাছে বিষয়টি সামান্য হতে পারে, কিন্তু আমাদের কাছে নয়। তবুও বলছি, বুড়িমার হয়তো কিছুই হবে না, কারণ সে সারা জীবন সৎ থেকেছে, সততার তো একটা দাম আছে। আমাদের বিশ্বাস আমাদের বুড়িমার অন্য কিচ্ছু হবে না। তখনই পার্বতী কমলিনীকে বলে, কমলিনীদি তুমি হসপিটালে ভর্তি হলে আমি কিন্তু তোমায় দেখতে যাব। কমলিনী বলে, কেন, তোমাকে সেখানে কেন যেতে হবে? পার্বতী বলে, বাড়ি এতদিন তোমার সাথে থাকলাম, এত কাছ থেকে দেখলাম, আর তুমি অসুস্থ হলে আমি তোমায় দেখতে যাব না? আমি অবশ্যই যাব, সে ও আমায় সাথে করে নিয়ে যাক বা না যাক। তখনই স্বতন্ত্র পার্বতীকে বলে, কেন নিয়ে যাব না? তুমি যদি হসপিটালে যেতে চাও অবশ্যই তোমায় নিয়ে যাব। স্বতন্ত্রের কথাগুলো কমলিনীকে প্রচণ্ড আঘাত দেয়, কিন্তু কমলিনী সেটা নিজের আচরণে প্রকাশ করে না। অন্যদিকে বড় মাসিমণি কমলিনীকে বলে, বৌমা। কমলিনী বলে, মাসিমণি আপনি কি আমায় কিছু বলবেন? বড় মাসিমণি কমলিনীকে বলে, তুমি কোনো চিন্তা করো না মা, কেউ তোমার কোনো ক্ষতি করতে পারবে না, দেখবে দিন শেষে তুমিই জিতবে, কেউ তোমাকে হারাতে পারবে না। তোমার যত বড়ই রোগ হোক না কেন তুমি হসপিটাল থেকে ঠিক সুস্থ হয়েই ফিরবে, তোমার কেউ কোনো ক্ষতি করতে পারবে না। তুমি ভগবানের ওপরে বিশ্বাস রাখো মা, ভগবান নিশ্চয়ই আছেন, উনিই তোমাকে দেখে রাখবেন।
তখনই কমলিনী বলে, ঠিক আছে মাসিমণি। কুর্চি বলে, মা আমি তবে আসছি, বৌদি ভাইকে তার বাপের বাড়িতে রেখে আবার চলে আসবো। প্রসূন বলে, কুর্চি তোমার কিন্তু এই পরিশ্রম করার কোনো মানেই হয় না, আমরা তো এসেছি। কুর্চি বলে, না প্রসূনদা, আজ যদি আমি বৌদি ভাইকে ওখানে রাখতে যাই তো আমি মানসিকভাবে খুব শান্তি পাবো, মন থেকে আমার ভালো লাগবে। প্রসূন বলে, তাহলে তো আর কিছুই বলার নেই, চলো চলো। কাকামণি বলে, চলো, একেবারে দেরি হয়ে যাচ্ছে এবার। এরপরেই সকলে মিলে চলে যায়। কমলিনী এক পা দুপা করে সদর দরজার দিকে এগোতে থাকে। অন্যদিকে কমলিনী চলে যাওয়ায় স্বতন্ত্রের বুকের পাঁজর যেন দুমড়ে মুচড়ে যাচ্ছে। তার চোখে জল ছলছল করছে, কিন্তু সে কাঁদতে পারছে না। জোর করে কমলিনীকে সে ধরে রাখতেও পারছে না, কারণ বড় কিছু পেতে হলেই এই ছোট ছোট আঘাত, যন্ত্রণা, কষ্ট যে সহ্য করতেই হবে। এরপর দেখানো হয় কমলিনী তার বাপের বাড়িতে চলে এসেছে। পরদিন সকালবেলা কমলিনীরা নাস্তা করছিল। তখনই কমলিনীর বাবা কমলিনীকে বলে, কালই তো তোমাকে হসপিটালে ভর্তি করানো হবে। কমলিনীর মা বেশ চিন্তিত হয়ে বলে, বুড়িমা কি একটা রোগ বাঁধালে বলো তো, জানি না কি হবে। কমলিনী বলে, মা এই জন্যই আমি এখানে আসতে চাইনি জানো তো, যখন থেকে এখানে এসেছি সেই কানের কাছে একটাই কথা বলে যাচ্ছ, প্লিজ মা এসব বলো না। তখনই রেশমি বলে, বারে মা তো এসব কিছু বলবেনই, কারণ মা তো জানেন আমাদের আর্থিক অবস্থাটা, তোমার দাদার পক্ষে কতটুকু করা সম্ভব কতটুকু সম্ভব নয় সবটাই তো ওনার জানা। আর তোমার দাদার যে টাকা ইনকাম করে সেটা কোন খাতে ব্যয় হয় সেটাও তো সবটাই উনি জানেন। দেখো বুড়ি, এতদিন তুমি যেভাবে জীবনযাপন করেছো আমরা তো আর তোমাকে সেভাবে রাখতে পারবো না, আমাদের তেমন ক্ষমতাও নেই। আর তাছাড়াও আমার মা বাবা যখন আমাকে এই বাড়িতে বিয়ে দিয়েছিলেন তখন তো ছোট পরিবার দেখেই দিয়েছিলেন, তখন তো আর এ বাড়িতে এত ভিড় ছিল না। মিঠি বলে, মামি আমরা তো সবাই কাল এসেছি, আর তাতে তোমার মনে হচ্ছে এ বাড়িতে ভিড় হয়েছে? তখনই রেশমি বলে, শোন মিঠি, তোকে একটা কথা বলি, দেখ তোর তো যথেষ্ট বয়স হয়েছে, লেখাপড়া তো খুব ভালো, এ আমার মেয়ে মৌ, সে তো বিদেশে যাবে, তবুও না সবসময় মৌ কিছু না কিছু করার চেষ্টা করছে, কাজের মধ্যে থাকতে চাইছে। আর তুই এত লেখাপড়া শিখলি, এত ভালো রেজাল্ট করলি, কী লাভ হলো বলতো? তুই তো কোনো কাজই করছিস না। তখনই কমলিনী বলে, বৌদি আমি তোমায় একটু থামিয়ে দিচ্ছি। হ্যাঁ তোমার হয়তো মনে হচ্ছে আমরা এই বাড়িতে চেপে বসেছি, কিন্তু বিশ্বাস করো আমরা এই বাড়িতে বেশি দিন থাকতে আসিনি। একটা ঘর খোঁজা হচ্ছে, আমরা সেই ঘর পেলে এখান থেকে চলে যাব। কাকামণি বলে, বুড়িমা তোমাকে এইসব নিয়ে ভাবতে হবে না, এইসব ভাবার জন্য তো আমরা আছি। কমলিনী বলে, কাকামণি আমার তো যথেষ্ট বয়স হয়েছে, অন্তত এই বিষয়গুলো নিয়ে ভাবার মতন বয়স আমার হয়েছে। তখনই রেশমি বলে, ও কোথায় থাকবে আর কে এবার খরচ চালাবে? কাকামণি আপনি তো বিদেশ থেকে চলে এসেছেন, আর নিশ্চয়ই বিদেশে ফিরবেন না। যতটুকু আপনার সঞ্চয় অর্থ আছে, পরে তো আবার আপনাকে আপনার ভাইপোর টাকাতেই চলতে হবে, তাই না? তখনই কমলিনীর বাবা বলে, উফ চুপ করো না, আমি তো এটাই বুঝতে পারছি না এই বাড়িটা কার, আমার নাকি তোমার, নাকি আমি প্রসূনের নামে লিখে দিয়েছি বলো তো, যে তুমি এভাবে কথাগুলো বলছো? আমার মেয়ে আমার বাড়িতে এসে কি দুটো চারটে দিন থাকতে পারবে না?
তখনই প্রসূন কমলিনীকে বলে, বুড়ি তুই প্লিজ ওর কথায় কিছু মনে করিস না, তুই তো জানিস তোর দাদা কি নিয়ে সংসার করে। তো বন্ধুরা বুঝতেই পারছো, স্বতন্ত্রের বাড়ি থেকে এসেও কমলিনীর শান্তি নেই। এদিকে আবার রেশমি কমলিনীকে একের পর এক জ্বালা যন্ত্রণা দিয়েই যাচ্ছে। বুঝতেই পারছো, একদিকে কমলিনী অসুস্থ, অন্যদিকে তার এতটা হয়রানি হতে হচ্ছে। একদিকে কমলিনী অসুস্থ, শারীরিকভাবে সে ভালো নেই, অন্যদিকে মানসিকভাবে এতটা চাপ, সব কিছু সামলেই কমলিনী কি স্বতন্ত্রকে বুঝতে পারবে? আর অন্যদিকে স্বতন্ত্র যার কারণে কমলিনীকে এভাবে চলে আসতে দিল, মানে যেই পরিকল্পনা করে সেই পরিকল্পনায় কি স্বতন্ত্র সফল হতে পারবে? কমলিনীকে নিজের করে নিতে পারবে? পার্বতীর জাল থেকে বেরোতে কমলিনীকেই এবার বিয়ে করতে যাচ্ছে স্বতন্ত্র। কি হতে চলেছে চিরসখা ধারাবাহিকে? চিরসখা ধারাবাহিকের পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।